BCS এক্সামের প্রিলি, ঠিক আছে, প্রিলির যে বুক লিস্ট আছে ওইটা সম্পর্কে একটু আলোচনা করব। এরপরে আমরা আলোচনা করব হলো যে রিটেনের, এটা হলো আমরা প্রি প্রিলি নিয়ে আলোচনা করতেছি, মানে হলো আমাদের যে এমসিকিউ এক্সাম হয় সেটা। এইসব আইডিয়ার ভিডিওগুলো আমি এই জন্যই বানাইতেছি যাতে যারা প্রিপারেশন শুরু করবেন তারা অ্যাটলিস্ট বেসিকটুকু ক্লিয়ার করে নেন যে হ্যাঁ আমার এই টপিকগুলো পড়তে হবে, এগুলো বাদ দিতে হবে। আমি এর আগে ফার্স্টে যেমনটা বলছিলাম ফার্স্টের ভিডিওতে, শুধুমাত্র ডাইজেস্টটা আগে কিনেন, তারপরে ওয়ান বাই ওয়ান বই কিনেন, কারণ আপনার কাছে অলরেডি প্রিভিয়াস বই থাকবে। আর যদি না থাকে তখন ওগুলো কিনবেন। অনেকে আছে যে প্রথমেই বিভিন্ন কোশ্চেন ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন সলিউশন কিনে, বাট অ্যাকচুয়ালি একটা একটা করে কেনার চেষ্টা করেন। একবারে এত কিনে অনেক সময় অনেকগুলা ব্যাকডেটেড হয়ে যায়, তো একবারে সব পড়াও হয় না। আপনার যেটা দরকার সেটাই কিনেন, যেটা দরকার না সেটাকে অ্যাভয়েড করেন। অনেক বই আছে বাজারে, আপনি আপনার দরকার মতো বইগুলো কিনেন, ঠিক আছে। আমি সাবজেক্ট ওয়াইজ বইগুলো সম্পর্কে একটু কথা বলি। এখন বইয়ের কিছুগুলো টাইপ আছে, একটা হলো ডাইজেস্ট আছে, একটা হলো কোশ্চেন ব্যাংক আছে, তারপরে আপনার বিষয়ভিত্তিক বই আছে, হুম জব সলিউশন আছে, তারপরে বোর্ড বইগুলো অনেক ক্ষেত্রে দরকার। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করতে হবে আপনাকে। সো প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো আপনি অনলাইনে পেয়ে যাবেন, বিভিন্ন ওয়েবসাইটে বা ফেসবুক পেজে আপনি দেখবেন এগুলো পাবেন। তো এগুলো ওখান থেকে প্রিন্ট করে নিলে সবচেয়ে বেস্ট হয়। তো কোন টপিকের জন্য কি পড়বেন ওই সম্পর্কে একটা আইডিয়া দিব। তো I hope এটা কাজে লাগবে অনেকের। সাবজেক্টিভ বিভিন্ন বই আছে, তো আপনার সাবজেক্টিভ বই দেখবেন যে আপনার কাছে ধরেন ইংলিশ গ্রামার বই আগে থেকে একটা আছে, তো ওইটাই ইউজ করেন। আপনার নতুন আবার বই কেনার কি দরকার, যদি দরকার হয় তখনই কিনেন, আদারওয়াইজ তো আমার কাছে, কারণ বিসিএস ওই স্কুল কলেজের পড়াশোনাই আছে, বেশিরভাগ স্কুলের সিলেবাসই, আর কলেজের মানে এইচএসসি লেভেলের হাতে কিছু কিছু সাবজেক্ট হাতে গোনা কিছু টপিক আছে, বাট মেইনলি এইট নাইন টেনেরই টপিকগুলো। হ্যাঁ, তো একটা হলো সাবজেক্টিভ বই আছে, দেন আমার আছে হলো ডাইজেস্ট। আপনি বাজারে এই টাইপের বইগুলো পাবেন, ডাইজেস্ট পাবেন, দেন আপনি কারেন্ট অ্যাফেয়ার্স পাবেন, বিশেষ সংখ্যা টাইপের কিছু বই আছে ওগুলো, তারপরে জব সলিউশন পাবেন। এই কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেক মাসে মাসে একটা বের হয়, ওইটা পাবেন। আবার আরেকটা পাবেন হলো বিশেষ সংখ্যা একটা নামে আছে, এইটা একটা টাইমে বাইর হয়, সেইটা খোঁজ নিয়ে দেখবেন বিশেষ সংখ্যা। আমি মাউস দিয়ে লিখতেছি, তো এখানে অনেক কিছু বোঝা নাও যেতে পারে, বাট আপনারা সাথে সাথে নোট করে লিখলে আর কোনো সমস্যা হবে না, খাতায় নোট করে নেন সেটা বেটার। হ্যাঁ, কারণ আমি সাথে সাথে সব মুখে বইলা দিতেছি। ওকে, এখানে বিশেষ সংখ্যা হবে, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্স বিশেষ সংখ্যা। দেন আরেকটা থাকতে পারে হলো জব সলিউশন।
এরকম বিভিন্ন টাইপের বই মার্কেটে আছে। তারপরে আপনার মূল বই, বোর্ড বই, হ্যাঁ, নাইন টেনের বোর্ড বই, এইটের বোর্ড বই, এগুলো আছে। তারপর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আছে। সো আপনারা যেটা করবেন যে সাবজেক্টিভ, হ্যাঁ, সাবজেক্টিভ বই যেগুলো কিনবেন, আপনি ইংলিশ গ্রামারটা কিনতে পারেন। গ্রামার গ্রামার অবশ্যই একটা সাবজেক্টিভ বই রাখা উচিত। এখন এইটা আপনার নাইন টেনের যদি অ্যাডভান্স বই থাকে অনেকের কাছে, বা অন্য কোনো কোম্পানির বই থাকে ইংলিশ গ্রামারের জন্য, সো জাস্ট গ্রামারের টপিকটা আলোচনা করছি, মডেল করছেন না কিন্তু, গ্রামারের টপিক, র গ্রামারের টপিক যেগুলো আলোচনা করছি, নাইন টেনের থাকে, অনেকে ইন্টারমিডিয়েটে ওঠার পরেও বই কিনে, সেগুলো থাকে। হ্যাঁ, তো সেইগুলো একটা নিলে হবে। অনেকে অনার্স লেভেলেও ইংলিশ বই কিনে গ্রামার, তো ওরকম একটা গ্রামারের বই থাকলে ইনাফ। নাইন টেন বা ইন্টারমিডিয়েটের একটা গ্রামার বই ইনাফ আপনার জন্য, টপিক বোঝার জন্য। বাংলাও একটা গ্রামার বই দরকার, বাংলা গ্রামার সাবজেক্টটিকে, বাংলা গ্রামারটাকেও আপনি একটা বই থেকে পড়েন, লাইক ক্লাস নাইন টেনের যে বইটা আছে, পুরাতন ভার্সন ও নতুন ভার্সন দুইটাই কালেক্ট করেন, দুইটার পিডিএফ পেয়ে যাবেন। সো এই দুইটা কালেক্ট করেন, বা আপনি যে পুরাতন বইগুলো অনেক দোকানে পেয়ে যাবেন, সেটা খোঁজ নিয়ে কিনে নিতে পারেন। অনেকে আছে থাকেও। সো এর জন্যই বলছি যদি বই অলরেডি থাকে তাহলে আর নতুন করে দরকার নেই, কারণ অনেকে ইংরেজি গ্রামারের জন্য মাস্টার্স বইটা পড়ে, আরও কিছু বই আছে, ঠিক আছে ওগুলো পড়েন বেটার, বাট আগে বেসিকটা ঠিক করেন। না অনেক ক্ষেত্রে অ্যাডভান্সের যেই নাইন টেনের বই আছে ওগুলো দিয়ে কাজ হয়ে যাবে। বা আমি জাস্ট শুধু অ্যাডভান্স বলেছি, আপনার কাছে যে বই আছে ওই বইটা নিয়ে আগে অ্যাটলিস্ট পড়েন, আপনার একটা প্রিপারেশন রেডি হন। আগে সব বই কিনে সাজায় রাখার কোনো দরকার নাই। হ্যাঁ, অনেকে আগে মানে পুরো টেবিল বইরা বই কিনে সাজায় রাখে, কয়েক হাজার টাকার বই কিনে, বাট কিছুই পড়ে না। আপনি আস্তে আস্তে বই কিনেন, একটা একটা করে বই কিনেন। ফার্স্ট টাইম হলে সাজেস্ট করি যে ডাইজেস্ট একটা কিনে নেন। আপনি যেই প্রিপারেশনই নেন না কেন একটা ডাইজেস্ট কিনেন, ডাইজেস্ট অ্যাটলিস্ট আপনি আইডিয়া পাবেন, কোশ্চেনের ধরন বুঝবেন, সাবজেক্ট সিলেবাস এগুলো বুঝবেন, তারপরে আপনি আস্তে আস্তে কিনেন, কারণ এই বইগুলো অলরেডি আপনার কাছে থাকবে অ্যাজ ইউজুয়াল। তারপরে হলো যে আপনার যেটা দরকার সেটা হলো ম্যাথ। ম্যাথও সাবজেক্টিভ একটা বই রাখেন, সেটা হবে হলো যে সেটা নাইন টেনের হইতে পারে, নাইন টেনের বই। হ্যাঁ, অনেকে অনেকের কাছে ইন্টারমিডিয়েটের হায়ার ম্যাথের কিছু টপিক থাকে, যদিও ওই টপিকগুলো পরবর্তীতে দুই একটা চ্যাপ্টার যেগুলো কভার করা যায়, ডাইজেস্টেই কভার করা যায়, বাট সাবজেক্টিভে এই তিনটা রাখার চেষ্টা করেন। ওকে, দেন ডাইজেস্ট, ডাইজেস্ট আমি বলবো যে কোনো কোম্পানির একটা ডাইজেস্ট কিনেন।
যে কোনো কোম্পানির একটা ডাইজেস্ট কিনেন, সেটা হইতে পারে আপনার প্রিসেপ্টরের হইতে পারে, ইনসেপশনের হইতে পারে, এনি কাইন্ড অফ কোম্পানি। বাজারে তিন চারটা কোম্পানিরই ডাইজেস্ট পাওয়া যায়, আপনি যে কোনো কোম্পানির একটা ডাইজেস্ট কেনেন, সবই একই, সবই একই, কোনো ডিফারেন্স নেই। আপনি যা দেখেন যেটা ভালো লাগে আপনার, একটু স্লাইটলি চেঞ্জেস আছে, তো যেটা ভালো লাগে ওইটা নেন। আমি কোনো কোম্পানি ডাইজেস্ট সাজেস্ট করতেছি না, যেই কোম্পানির ইচ্ছা ভালো লাগে না, বাজেট অনুযায়ী আপনি কিনে নেন। আর আপনি যদি একটু বাজেট সেভ করতে চান তাহলে আপনি চেষ্টা করেন যে এক বছর আগের ডাইজেস্ট কিনতে, হুম, কারণ সিলেবাস অত তো চেঞ্জ হয় না, জিকে বাদে তেমন একটা চেঞ্জেস হয় না অন্যান্য সিলেবাসে। আর নতুন যে কোশ্চেনগুলো হয়েছে না, ওগুলো একটু অনলাইন থেকে ডাউনলোড করে প্র্যাকটিস করে নিলে I think আপনার কাজ হয়ে যাবে। সো মেইন কথা হলো যে ডাইজেস্ট যেটা আছে যে কোনো কোম্পানি কিনে নেন, আর একটু সেভিং করতে চাইলে এক বছর আগেরটা কিনে, এটা প্রায় অর্ধেক দামে আপনি পেয়ে যাবেন, কারণ ইউজ করা ডাইজেস্ট যদি হয়। বইয়ের মধ্যে আমি সাবজেক্টিভের মধ্যে আপনার বাংলা অঙ্ক ইংরেজির জন্য আলাদা বই সাজেস্ট করলাম, আর ডাইজেস্ট একটা কিনে নেন, that's enough. Then preparation হবে, তারপর আস্তে আস্তে বিভিন্ন বই কিনতে পারেন, যেমন কি কারেন্ট অ্যাফেয়ার্স অনেকে কিনে, প্রতি মাসেরটা যদি আপনি কভার করতে পারেন সেটা ওকে, বাট প্রতি মাসেরটা অনেকেই কভার করতে পারে না, এগুলোর সাথে আবার কারেন্ট অ্যাফেয়ার্স অযথা কিনা লাভ নেই। যখন আপনি জিকে পড়বেন, প্রপারলি ফোকাস দিবেন, তখনই আপনি এই কারেন্ট অ্যাফেয়ার্সটা কিনেন, ওকে। অ্যান্ড বিশেষ সংখ্যা নামে একটা পাওয়া যায়, তো ওইটাও কালেক্ট করার চেষ্টা করেন। সো এই আগে এই তিনটা ফোকাস করেন, তারপরে ওইটা কিনেন। জিকে যখন পড়া শুরু করেন তখন তখন থেকে কারেন্ট অ্যাফেয়ার্স কিনতে পারেন, বা বিশেষ সংখ্যাটা কিনা, যে রিসেন্ট যে ফ্যাক্টগুলো সেগুলো পড়েন। আর আমি বলবো যে বাদ বাকি ডাইজেস্ট থেকে একটু আইডিয়া নিয়ে নেন যদি রিসেন্ট কোশ্চেনগুলো থাকে। তারপরে জব সলিউশন, জব সলিউশন আসলে বিভিন্ন জবের উপর বেস করে, সো এইটা কিনতেও পারেন নাও কিনতে পারেন, এটা আপনার ইচ্ছা। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলিউশন থাকে, আর কিছু না। জব সলিউশনে এই যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের সলিউশন থাকে, সো এটা একদম লাস্টের দিকে কিনবেন, এইটা একটু আপডেটেডটা কিনলে বেটার, কারণ হলো যে তাহলে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো রিসেন্ট কোশ্চেনগুলো পাওয়া যাবে। তো এতটুকু প্রিপারেশন নিলে আর মূল বইয়ের প্রিলি প্রিপারেশন কিন্তু মোটামুটি হয়ে গেল। মেইন ফোকাস থাকলো সাবজেক্টিং বইগুলোতে। তো এখানে তো মেইনলি আমি তিনটা সাবজেক্টের কথা বললাম, বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার আর ম্যাথ। মানসিক দক্ষতাও এই আপনি ডাইজেস্ট থেকে পড়ে নেবেন, মোর দ্যান ইনাফ। বিজ্ঞান, আইসিটি এগুলো ডাইজেস্ট থেকে পড়ে নেবেন। বিজ্ঞান, তারপরে আইসিটি, তারপরে মেন্টাল অ্যাবিলিটি, এগুলোও ডাইজেস্ট থেকে পড়ে নেবেন। তাহলে আপনার সাবজেক্টিভ বই আর ডাইজেস্ট মিলা মোটামুটি সবই হয়ে যাচ্ছে। তো এক্সট্রা বই আপনি তো কখন কিনবেন? কারণ বিসিএস এর জন্য বেশ করে সাবজেক্টিভ বই আসছে মার্কেটে।
তো ওগুলো আমি সাজেশন দিব একটু পরে, যদি দরকার হয় কিনতে পারেন স্পেসিফিকভাবে BCS এর উপরে বেস করে। এগুলো তো আপনার আগে থেকে থাকা বইগুলো, আর ডাইজেস্ট আপনি নতুন কিনতেছেন, এগুলো আগে থেকে যদি না থাকে, কালেকশনে না থাকে কিনতে পারেন। আর মূলত আইসিটি, তারপরে মেন্টাল অ্যাবিলিটি, তারপরে আপনার যেই বিজ্ঞান, এই সাবজেক্টগুলা ডাইজেস্টই অনেক টপিক আছে কভার করা। সো ওগুলো পড়লে মোটামুটি অলমোস্ট হয়ে যায়, কারণ প্রিলির জন্য ওকেস লেভেলের হয়ে যায়। দেন কারণ প্রিলির জন্য মেইন টপিকই হলো আপনার ইংলিশ গ্রামার, বাংলা আর ম্যাথ। অবশ্যই লিটারেচার পার্টটা আছে, সো ওইটা সম্পর্কে বলি। বাংলা সাহিত্য এবং ইংলিশ সাহিত্য এই দুইটার জন্য আমি যেটা বলবো সেটা হলো যে আপনি বাংলা সাহিত্যের জন্য যেটা করতে পারেন, ডাইজেস্ট ফলো করতে পারেন। ইংলিশ সাহিত্যের জন্য আপনি ডাইজেস্টও ফলো করেন, কারণ আপনার আমি আরেকটা কথা বলি এখানে, আপনার মেন্টাল অ্যাবিলিটি, হ্যাঁ মেন্টাল অ্যাবিলিটি, তারপরে আইসিটি, সায়েন্স, সায়েন্সের যে সাবজেক্টগুলো সেগুলোর জন্য আপনার ডাইজেস্ট আর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়লে কিনা, ডাইজেস্ট আর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করলে আপনি মোটামুটি আইডিয়া পাওয়া যাবেন। হ্যাঁ, অবশ্যই আপনার কোশ্চেন ব্যাখ্যা সহ সলভ করতে হবে, ঠিক আছে। সো এখানে মোটামুটি আমি আপনার মেইন মেইন সাবজেক্টগুলো সম্পর্কে বললাম। এখন সাধারণ জ্ঞানের জন্য কি করবেন? সাধারণ জ্ঞানের জন্য যেটা বলছিলাম যে বিশেষ সংখ্যা কিনতে পারেন, কারেন্ট অ্যাফেয়ার্স কিনতে পারেন, তাছাড়া আরো কিছু বই আছে যেগুলো কিনতে পারেন। হুম, অবশ্যই ডাইজেস্টটাও ইম্পর্টেন্ট, আর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখতে হবে সাধারণ জ্ঞানের জন্য।